শুভ উদ্বোধন হাওড়া সিটি পুলিশের সাইবার হেল্প কিয়স্ক। আর্থিক
এখন থেকে হাওড়ার কমিশনারেট এলাকার কোনো বাসিন্দা সাইবার অপরাধের শিকার হলে তাকে আর স্থানীয় থানা কিংবা সাইবার থানায় যেতে হবে না। ঘরে বসেই দিনের যে কোনো সময় সাইবার হেল্প কিওস্কে ফোন করে পুলিশকে তার অভিযোগ জানাতে পারবেন। পুলিশ ফোনের মাধ্যমেই সেই ব্যক্তির অভিযোগ শুনে ও তার কাছ থেকে যাবতীয় তথ্য সংগ্রহ করে সাইবার অপরাধের তদন্ত শুরু করবে। পাশাপাশি কোনো আর্থিক প্রতারণা হলে পুলিশ সেই টাকা ব্যক্তিকে দ্রুত ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। সোমবার বিকেলে টিকিয়াপাড়ায় হাওড়া সিটি পুলিশের সাইবার থানার পাশে তিনটি সাইবার হেল্প কিওস্কের উদ্বোধন হলো। এই সাইবার হেল্প কিওস্কের নম্বরগুলি হলো নয় এক চার সাত আট নয় শূন্য চার আট দুই অথবা নয় এক চার সাত আট নয় শূন্য চার আট তিন অথবা নয় এক চার সাত আট নয় শূন্য চার আট চার। সাইবার অপরাধের শিকার হলে এই তিনটি নম্বরের যে কোনো নম্বরে ফোন করে পুলিশকে অভিযোগ জানাতে যাবে। এদিন এই কিওস্কের উদ্বোধন করে হাওড়ার পুলিশ কমিশনার প্রদীপ কুমার ত্রিপাঠী জানালেন, এই কিওস্ক চালু হলে অনেকেই উপকৃত হবেন। কারণ সাইবার অপরাধ হলে সাধারণ মানুষকে এতদিন প্রথমে থানায় যেতে হতো, তারপর থানা তাকে সাইবার থানায় পাঠাতো। এতে সময় ব্যয় হতো ও তদন্ত করতে অনেক দেরি হয়ে যেত, ফলে অনেক টাকা মানুষের অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যেত ও তা উদ্ধার করা মুশকিল হতো। কিন্তু এই কিওস্ক থেকে তদন্ত শুরু দ্রুত হবে বলে ফলে দ্রুত অ্যাকাউন্ট সিজ করা যাবে ও টাকাও দ্রুত উদ্ধার করা যাবে। কারণ একটা ফোন পেলেই পুলিশ যাবতীয় তথ্য সংগ্রহ করে তদন্ত শুরু করে দেবে এই তিনটি কিওস্ক থেকে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
স্যার একটু এদিকে পৌঁছেছি, যেখানে হাওড়া সিটি পুলিশ সাইবার অপরাধের বিরুদ্ধে তার নতুন যে প্রয়াস আরও এক ধাপ এগিয়ে, এতদিন যেভাবে আমরা সাইবার অপরাধকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে অপরাধ দমন করার প্রতিরোধ।
যদি গত বছরের তুলনায় দেখি তো more than fifty percent increase আছে। অন্যান্য ক্রাইম আগেনস্ট প্রপার্টির মধ্যে রাদার ডিক্রিজ আছে। ডেকোইটি আপনারা দেখেছেন, যেভাবে দু হাজার সাত আটে ডেকোইটি হতো তার তুলনামূলকভাবে অনেকটা পার্সেন্টেজ কমে গেছে। কারণ ওই ধারণার ক্রাইম আগেনস্ট প্রপার্টি করতে গেলে রিস্ক বেশি ছিল, হয়তো ফিজিক্যালি অ্যাকিউজডকে একটা জায়গায় যেতে হতো যেখানে অনেক মানুষকে কনফ্রন্ট করতে হতো, ওখানে ধরা পড়ার সম্ভাবনা বেশি থাকতো। অনেক জায়গায় সিসিটিভি ক্যামেরা লেগে গেছে, রিস্ক বেড়ে গেছে। সেই জন্য এখন এই white collar crime, cheating, fraud, cyber crime এটা বেড়েছে। তো এটা সেই জন্য আমাদের জন্য বেশি চ্যালেঞ্জিং। অ্যাকর্ডিংলি আমরাও এটা চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে এটাকে কাউন্টার করার চেষ্টা করব।
বলছি স্যার, এই বা অন্য কোনো টোপ দিয়ে এখন কি ট্রেন্ড দেখা যাচ্ছে যে সাইবার যারা ক্রিমিনাল তারা কি ধরনের নতুন নতুন জিনিস অফার?
ডিজিটাল অ্যারেস্ট আগেন একটা চ্যালেঞ্জিং ক্রাইমই আছে। এর মধ্যে মোডাস অপারেন্ডি এমন থাকে কি মানুষ নিজের বাড়িতে বসেও ফিল করে কি আমাকে হয়তো কেউ অ্যারেস্ট করে নিয়েছে, এই ধারণার একটা সিনারিও তৈরি করে দেওয়া হয়, একটা ভিডিও কল করে এমন প্রজেক্ট করা হবে অ্যাজ if কোনো পুলিশ অফিসার কথা বলছে, সে ওখান থেকে বলবে আমি আপনাকে অ্যারেস্ট করলাম, অ্যান্ড তারা যারা অ্যাওয়্যার নেই তারা মনে করে কি হয়তো আমাকে ওখান থেকে অ্যারেস্ট করতে পারে, জবকি অ্যারেস্ট করতে গেলে এটা সকলেই জানে কি ফিজিক্যালি গিয়ে কেউকে টাচ করে বলতে হয় কি you are under arrest. কোনো ওয়ারেন্ট থাকলে ওয়ারেন্ট গিয়ে ফিজিক্যালি দেখাতে হয়, তারপরে তাকে কেউ অ্যারেস্ট করে নিয়ে যাবে, কনসার্ন কোর্টে প্রডিউস করবে, তারপরে মেবি ট্রানজিট রিমান্ড या পুলিশ কাস্টাডি या জুডিশিয়াল কাস্টাডি হবে। বাট যারা এখনও অ্যাওয়্যার নেই তারা এই ডিজিটাল অ্যারেস্টের শিকার হচ্ছেন। সেই জন্য আমরা, আপনারা দেখবেন ফেসবুকের মাধ্যমে অনেকবার লাইভ প্রোগ্রাম করে এখন আমরা রেগুলার একটা সিরিজ শুরু করছি, প্রতি মাসে একটা ভিডিও আমরা যে ইম্পর্টেন্ট সাইবার ক্রাইম থাকবে তার উপরে একটা দুই তিন মিনিটের একটা ভিডিও আমরা অ্যাওয়ারনেস ভিডিও একটা আমাদের ফেসবুক পেজ, সোশ্যাল মিডিয়ার ইনস্টাগ্রাম আর অন্যান্য পেজে দেবো, যাতে মানুষ বেশিরভাগ অ্যাওয়্যার হোক আর এই ধরনের ক্রাইমকে যাতে প্রিভেন্ট করতে সুবিধা হয়।